আর মাত্র কয়েক মাস বাকি পঞ্চায়েত ভোট, আর তারই মধ্যে মালদায় হরিশ্চন্দ্রপুর শাসক দলের গোষ্ঠীকন্দল আবার মাথাচাড়া দিল। গতকাল রাতে বাড়ির উঠান থেকে এক তৃণমূল সক্রিয় কর্মীকে মুখে কাপড় বেঁধে অপহরণের অভিযোগ উঠল। অভিযোগ এলাকার অপর তৃণমূল গোষ্ঠীর বিরুদ্ধে। অপহৃত ব্যক্তির স্ত্রীকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। অপহৃত পরিবারের লোকের দাবি, খুন করা হয়েছে অপহরণকারী আব্দুল বারিককে। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর কাতলামারি এলাকায়। ওই এলাকায় বাসির উনাসাহাকে গোষ্ঠীর এলাকার দখল নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ রয়েছে। বাসির ও তার দলবল উনসাহাকের কাকাকে ভাইকো এবং আব্দুল বারিককে অপহরণ করেছে বলে অভিযোগ। কয়েক মাস আগে দুই গোষ্ঠীর মধ্যে গুলি চলে এবং দুইজন গুলিবিদ্ধ হন। এরপরে উনসাহাকের ভাইপো বারিককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে খুন করা হয়েছে বলে তার পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে। উনসাহাকে আগে কংগ্রেস ও বাসির সিপিএমের করলেও পালাবদলের পর দুই গোষ্ঠী আপাতত শাসক দলের ছত্রছায়া রয়েছে বলে অভিযোগ। তবে বারিককে তুলে নিয়ে গিয়ে খুন করা হয়েছে বলে বারিক পরিবার দাবি করলে পুলিশ তা মানতে চায়নি। কেননা এখনও পর্যন্ত বারিকের খোঁজ মেলেনি। তার খোঁজ সর্বত্র তল্লাশি চালাচ্ছে পুলিশ। তাদের বাড়িতে তালা ঝুলিয়ে পুলিশ জানিয়েছে, গোটা ঘটনায় ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। অন্যদিকে পঞ্চায়েত ভোটের আগে এটা তো ট্রেলার চলছে, পঞ্চায়েত ভোট আসতে অনেক কিছুই দেখতে পাওয়া যাবে। কাটমারি সরকার গোষ্ঠীদ্বন্দ্বতে জর্জরিত, গোটা রাজ্যের মানুষ যোগ্য জবাব দেবে, খোঁচা জেলা বিজেপির কিষাণ কেডিয়ার ব্লকের সভাপতি। অন্যায় করলে দল পাশে দাঁড়াবে না, আইন আইনের পথেই চলবে, পুলিশের কাজ পুলিশ কী করবে, সাফাই বললেন তৃণমূল সভাপতি হজরত আলী। 24 ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
তোমার 15 সালে আমার ছেলেকে গুলি মেরেছে বাসিরের সব গ্রুপ, বাসির ওর সব ছেলে পেলে নিয়ে 2016-তে। এরপরে আমার ভাস্তা এ রাত্রের আগা রাত্রে ওরা মুখে কাপড় চোপড় বেঁধে ওরা নিয়ে কোথায় গেছে এখন নিখোঁজ আছে। থানা যাচ্ছি, থানা প্রশাসন এখনো কোনো ই করে না, দায়িত্ব লাই নাই কি আমরা খুঁজছি খুঁজছি। আজকে কালকে নিয়ে আর দুদিন হয়ে গেল, এখনো খোঁজ পাই না আমার। আর না আমরা বললাম কি নাচটা আমরাকে দিয়ে দেখ, থানাকে বলেছি আমরা মাটি জুটি দিব আমরা।
কাকে অপহরণ করেছে?
আমার ভাস্তাকে, ভাতিজাকে।
কারা কারা অপহরণ করেছে?
ওই বাসিরের সব ছেলে বা ভাই টাই সব নিয়ে উঠে নিয়ে গেছে, দেখেছে ও তো প্রায় 15-20 জন, 20 জন ছিল, 20-25 জন। ও গেট ওকে ডেকে গেট থেকে মুখে কাপড় দিয়ে নিয়ে চলে গেছে। লোকজন সব দেখেছে ওকে নিয়ে পালাইছে।
কোথায় নিয়ে গেছে, কি করেছে কিছু জানা আছে?
না, এখনো তো হদিশ পাচ্ছি না।
তা আমি দেখতে পাচ্ছি বাসিরের ছেলে তিনটে আছে, ওই তাজাবুরের ছেলে নুরুল হুদা আছে, ইসুর ছেলে আছে, গহামাবাদের ইসুফ আছে, ওর ছেলে বাদল আছে, আলাউদ্দিন আছে আফতার হাজির ছেলে, রেজাউলের ছেলে মিসবাউল আছে, মেলায় অনেকটি আছে, সাগর, রুহুল, জিয়াউল, 6-7 জন আছে আমার এখানে গেটের মুখখানে। আর তা বাদে সবটি আছে আমার দোহারের মাঠাতে, গলির মাঠাতে। তো আমার মানুষ স্বামী আছে আগে, আমার মানুষ স্বামী আছে পাছে। আসা মাত্র বাসিরের ছেলে এভাবে গামছা খানটা দিয়ে আর স্বামীর মুখখানে লেপটে দিলে যে তোমারা 4-5 জনাতে চেড়ে নিয়ে চলে গেল।
কতজন ছিল?
আজ হলো প্রায় 15-16 জন। তো এখানে।
উনসাহাক আর বাসির দুজনাই তৃণমূল করে। উনসাহাকের ভাতিজাকে কিডন্যাপ করার অভিযোগ উঠেছে বাসিরের বিরুদ্ধে, কি বলবেন আর কি শুনেছেন?
আমি তো বাইরের থেকে শুনেছি, এটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু উঠেছে দুজনই তো আর আমাদেরই লোক। এখন কে ধরেছে, কে কাকে ধরেছে এটা আমার জানা নেই। আমি বাইরে বাইরে আমি শুনতে পাচ্ছি।
এটা কি কারণে এরকম একটা অনেক দিন ধরেই তো গন্ডগোল উঠে আসছে?
হ্যাঁ, গণ্ডগোলটা অনেক দিন থেকে আছে, কিন্তু মাঝে মধ্যেখানে একবার মিটে গেছিলো, আবার কেন যে এরকম হলো এটা ঠিক বুঝতে পারছি না। তবে কে সত্যি সত্যি কিডন্যাপ হয়েছে কিনা সেটা আমারও জানা নেই। আমি বাইরের লোকের মুখে শুনছি যে একজন কিডন্যাপ হয়েছে, সেটা হচ্ছে উনসাহাকের ভাতিজা, এরকম লোক মুখে বাইরের লোক থেকে আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, এর আগে তো গুলি চালাচালিরও একটা অভিযোগ উঠেছিল, এমনকি গুলি লেগেও ছিল।
হ্যাঁ, একটা উঠেছিল, হ্যাঁ, গুলি লেগেও ছিল।
হ্যাঁ, তো
হ্যাঁ, সেটা তো কেস চলছে এখনও। ওটা তো গন্ডগোল ওদের আগে থেকে ওদের একটা মানে পাওয়ারের ওরা মানে ইয়ে করতে চাইছে আর কি, কে কার এলাকা দখল করতে চাইছে, কে কার কত শক্তি আছে।
কি কারণে এত গন্ডগোল, এত মানে এলাকা দখল কে করবে? আচ্ছা, এই কারণে।
যে উনসাকের ভাতিজাকে নাকি কিডন্যাপ করা হয়েছে, বাসিরের লোকজনরা করেছে। কিন্তু উনসাক এবং বাসির হচ্ছে টিএমসি মানে শাসক দলের লোক। এদের গ্রাম দখলের একটা অনেকদিন ধরে একটা লড়াই চলছে কাতলামারিতে, কে গ্রামটা দখল করে রাখবে, শাসক দলের লোক, এতে বলার কিছু নাই। এবং শাসক দল দেখার ব্যাপার আছে কী করছে। এই তৃণমূল সরকারের মধ্যে সবসময় গোষ্ঠী কোন্দল লেগে থাকে, গোটা পশ্চিমবঙ্গে গোষ্ঠী কোন্দল আছে, নতুন করে কিছু বলার নাই। এর আগেও ওই এলাকাতে কাতলামারিতে গুলি চালাচালি হয়েছিল, আপনাদের সংবাদ মাধ্যমে এসছিল, বুঝলেন, সেটা আবার পুনরায় পুনরাবৃত্তি হচ্ছে। এগুলো আগেকার ঘটনার সম্পূর্ণ জের হচ্ছে, শাসক দল নিজেদের গোষ্ঠী কোন্দলের জের হচ্ছে। এবং প্রশাসন কি করছে, প্রশাসনও তো আর কিছু করার নাই, যেহেতু শাসক দলের দুজনই লোক, কার দিকে বলবে কার দিকে বলবে না। এই জন্যই ওই কাতলামারিতে মানে প্রতিদিনই অশান্তি লেগে থাকছে। কাতলামারি গ্রামে ওদের আতঙ্কে জনসাধারণরা যেতে ভয় পায় পায়, কিন্তু প্রশাসন যেতে ওখানে ভয় পায়। আজ থেকে না, বহুদিন ধরে ওই এলাকাতে কাতলামারিতে যেতে প্রশাসনকে ভয় পায়। আজকে আমাদের এলাকাতে আশেপাশে যদি কিছু হয় তাহলে প্রশাসন পট করে পৌঁছে যায়, কিন্তু ওগুলো জায়গায় যে বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে আসছে কিন্তু প্রশাসন পৌঁছাচ্ছে না কেন, এটাও একটা দেখার ব্যাপার আছে। কেন দিন প্রতিবার ওইখানে গণ্ডগোলটা হচ্ছে? তো সংবাদ মাধ্যমে তো আমাদের খবর আসছে, আপনারা তো জানছেন এটা হচ্ছে কাটমানির সরকার, টিএমসি সরকার মানে কাটমানির সরকার। এই সরকার আর বেশি দিন চলতে পারে না। এই সরকার সামনে পঞ্চায়েত ইলেকশন আছে, জনসাধারণ বুঝে গেছে এই সরকারকে আর রেখে চলবে না, উচ্ছেদ করে ফেলে দিবে। মানে যেহেতু পঞ্চায়েত ইলেকশন, এর আগেও আপনারা দেখেছেন বিভিন্ন এলাকাতে টিএমসির নেতারা বলেছে যে বিরোধী শূন্য করব, মানে ওরা পঞ্চায়েত ইলেকশনের আগে এটা ট্রেলার আরম্ভ করে দিয়েছে যে কাউকে নমিনেশন করতে দিব না, দাদাগিরি করে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।